আসসালামু আলাইকুম আর মাত্র কয়েকদিন পরেই কোরবানি এবং এই কোরবানির জন্য কোরবানির যে পশুগুলি আমরা তৈরি করেছি সারা বছর এই পশুগুলি বেচা বিক্রির জন্য হাট তৈরি হয়ে গেছে এবং হাটে কুরবানির গরুগুলি চলেও এসেছে আজকে আমাদের এখানে প্রথমবারের মতো কোরবানির হাটের জন্য গরু উঠতেছে যদিও আমরা আমাদের গরুগুলি কোরবানির হাটে এখনো পর্যন্ত তুলি নাই এর কারণ হচ্ছে আমরা একেবারে বৃহস্পতিবারের দিন এই গরুগুলি বাজারে তোলার চেষ্টা করব যদি এর আগে আমাদের এখান থেকে বিক্রি না হয়ে যায় আজকে আমরা আমাদের স্থানীয় বাজারে যে হাট বসে সেখানে আমরা দেখার চেষ্টা করব যে এখানে মূলত গরুগুলির দাম কিরকম থাকে এবং আমরা পরবর্তীতে যখন গরু নিয়ে আসবো তখন কিরকম দাম থাকতে পারে আমাদের এখানে হাট হয় সপ্তাহে দুই দিন একদিন হচ্ছে রবিবার আর একদিন হচ্ছে বৃহস্পতিবার মূলত আমাদের এখানে রবিবারে গরু ছাগল ওঠে না বৃহস্পতিবারের দিন গরু ছাগল ওঠে আজকে যেহেতু রবিবার আজকে গরু উঠার কথা ছিল না অর্থাৎ এখানে রবিবারের দিন গরু ছাগল উঠে না এটা মূলত হাট কর্তৃপক্ষ দুই দিন এই গরু ছাগল ওঠার ব্যবস্থা করে রেখেছেন সেটার মধ্যে একটা হচ্ছে রবিবার একটা হচ্ছে আগামী বৃহস্পতিবার তো আলহামদুলিল্লাহ আমরা হাটে চলে এসেছি গুরু দেখার জন্য আমাদের সাথে বাকি যে কয়েকজন ছিল তারা আমাদের সাথে যুক্ত হয়েছে আমরা প্রথমে আমরা যেখানে গুরুটা বাঁধবো সেই জায়গাটা দেখে নিচ্ছিলাম কারণ এখানে আমরা কয়েকদিন আগে খুঁটি গেড়ে রেখে গিয়েছিলাম যে এখানে আমরা গুরু বাঁধবো সেই জায়গা একটা সুন্দর করে পরিপাটি করে রেখে গিয়েছিলাম আমরা প্রথমে দেখার চেষ্টা করতেছিলাম এখানে কেউ গরু বাঁধছে কিনা এরপরে দেখতেছিলাম দেখতে কি কি গরু উঠেছে এবং কি পরিমাণ গরু উঠেছে তো আমরা দেখতে পেলাম যে তেমন একটা গরু এখানে উঠেনি কারণ সবারই টার্গেট হচ্ছে আগামী গরু নিয়ে আসবে এবং যারা আছে তাদেরও এরকমটা চিন্তা ভাবনা হয়তো অথবা যদি গরু কেনা হয় তাহলে হচ্ছে শনিবারে যেহেতু কুরবান একদিন পালন করা লাগতে পারে এরকম চিন্তা ভাবনা করেই হয়তো অনেকে কোরবানি গরুগুলি সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ পুরো মাঠে গরু বাঁধার ব্যবস্থা করা হয়েছে কিন্তু তেমন একটা গরু আজকে তেমন ওঠেনি এটা আপনারা দেখতেই পাচ্ছেন যদিও আমি আপনাদেরকে আগেই বলেছি বৃহস্পতিবারের দিন হচ্ছে এখানকার মূল হাট তো মূল হাটের দিনে এখানে গরু উঠবে ওই দিন এই মাঠ পুরো কানায় কানায় ভর্তি হয়ে যাবে যেটা আমি আপনাদেরকে গত বছরও দেখিয়েছি যে এখানে আমাদের কি পরিমাণ গরু ওঠে এবং আমরাও এখানে গরু নিয়ে আসি বিশেষ করে আমরা গতবারও নিয়ে এসেছিলাম ইনশাল্লাহ যদি এবার আমাদের এখান থেকে মানে বিক্রি না হয় তাহলে হয়তো আমাদেরকেও নিয়ে যেতে হবে তো যাই হোক আমাদের এক পরিচিত বড় ভাই তিনি তার গরুগুলি নিয়ে এসেছিলেন তার গরুগুলি দেখলাম খুব সুন্দর করে সাজিয়ে তারপর এনেছেন মাসাল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে গরুগুলি এখন একটা বিষয় আপনাদেরকে বলি সেটা হচ্ছে অনেকে আমাকে বলেন যে ভাই হাটের নাম বলেন না কেন কোন জায়গায় নিয়ে যাবেন সেটা কেন বলেন না এটার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি আমি গত কয়েকদিন হাটে আসতেছি এখানে খুঁটি কাটতেছি আপনারা দেখতেছেন ভিডিও গুলি কিন্তু আমরা কখনোই হাটের নাম বলি না এটার কারণটা হয়তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন যে কেন বলি না আমি বলি না তাতেই দেখেন কত মানুষ এখানে চলে আসে এবং তারা এসে এখানে ভিড় করে এবং এটা যেহেতু হাট এর মধ্যে মানে মানুষের বেচাকেনা তারপর মানুষের মধ্যে এক ধরনের উৎসাহ উৎকণ্ঠার মধ্যে থাকে কারণ আহ খামারিরা বিশেষ করে এখানে গরু নিয়ে আসে আপনি ক্রাউড দেখতে পাচ্ছেন গরু নাই ছাগল নাই কিন্তু এখানে মানুষের কোনো অভাব নাই মানে মানুষ আমাদেরকে ঘিরে রাখতেছে যে কারণে ভাই আমরা আসলে বলি না কারণ আমরা যেহেতু এখানে কাজের জন্য আসি আমাদের নিজেদের কাজ থাকে এর পাশাপাশি হচ্ছে যে অন্য মানুষের কাজের জন্য যেন মানে বিঘ্ন না ঘটে সেটাও আমরা দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ আর বলি না বিষয়টা এরকম না গত বছর আমরা বলেছিলাম তখন আমরা যখন গরু নিয়ে আসি তখন দেখা যায় যে আমরা যখন গরু বিক্রি করব ক্রেতা আমাদের এখানে আসার আগে দেখা যায় মানুষ ওই গরু ঘিরে রাখে তারপর হচ্ছে যে ছবি তোলে ভিডিও করে এই এই জন্য হচ্ছে মূলত আমাদের একটু সমস্যা হয় ভাই আমরা সারা বছর কষ্ট করে একটা গরু পালি বা পাঁচটা গরু পালি সেটাকে হাটে নিয়ে বিক্রি করে আমরা আমাদের একটা রুটি রুজির ব্যবস্থা হয় সেখানে মানুষ যদি এরকম ঘিরে রাখে সেখানে ক্রেতা আসে না যে কারণ হচ্ছে আমরা নিরিবিলি কাজটা করার জন্য এই আমরা বলি না মূলত তবে কমেন্ট বক্সে তারপর হচ্ছে যে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করলে মানুষ বলে দেয় যে ভাই এটা কোন হাট তো এটা স্বাভাবিক ভাবে আপনারা জেনেই যান তো যাই হোক আলহামদুলিল্লাহ হাট ঘোরা মোটামুটি হাটের গরু তেমন একটা ওঠেনি আর এই জন্য মূলত হচ্ছে আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে যাবো বাড়ির দিকে এবং ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবারের দিন বা তার আগে যদি গরু বেচা বিক্রি হয়ে যায় সেগুলি তো আমরা আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ